Hi guys, আমি Prosanta Mondal, Mondal's planet থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে Microphone ছাড়া একটা টিউটোরিয়াল তৈরি করা যায়, কিভাবে একটা ভয়েস জুড়ে দিবেন একটা আপনার ভিডিও টিউটোরিয়ালে। তো আমাদের প্রত্যেকেই বেসিক্যালি যেটা থাকে একটা মোবাইল ফোন থাকে, আর অধিকাংশ মোবাইল ফোনে আমাদের ভয়েস রেকর্ডেড সমন্বিত, অর্থাৎ ভয়েস রেকর্ড করা যায়। তো আমরা যেটা করব সেটা করতে হলে আমাদের যে স্ক্রিন রেকর্ডিংয়ের সফটওয়্যার, যেমন আমি এখানে screen record screen M P four ক্যামটা use করি, আর আপনি যেটা করেন সেটা ওপেন করবেন। ওপেন করার পর যখনই রেকর্ডিংটা স্টার্ট করবেন তখনই মোবাইল ফোনের ভয়েস রেকর্ডটা স্টার্ট করে দিবেন, আর মোবাইলটা আপনার মুখের কাছাকাছি রাখবেন যাতে কথাগুলো একটু স্পষ্ট ওঠে। তারপর যেটা করতে হবে, ওই ভয়েসটা ইন করবেন কম্পিউটারে। ভয়েসটা ইন করার পর আপনি সেটা জুড়ে দিবেন সেই ভিডিওটাতে, যে কোনো ভিডিও সফটওয়্যার দিয়ে। যেমন আমি এখানে ক্যামটাসিয়া স্টুডিও এইট ইউজ করি, আপনারা যে যেটা ইউজ করেন। আর এই সফটওয়্যারগুলোতে, ভিডিও সফটওয়্যারগুলোতে যে একটা সিস্টেম, সেটা হচ্ছে ভয়েসগুলো এমপি থ্রি ফরম্যাটে না হলে সাপোর্ট করে না। তো আপনাকে যেটা করতে হবে, যদি আপনার ভয়েসটা যদি অন্য কোনো ফরম্যাটে থাকে সেক্ষেত্রে কোনো কনভার্টারের সফটওয়্যার দিয়ে কনভার্ট করে নিতে হবে। যেমন আমি এখানে এমপি থ্রি কনভার্টার ইউজ করি, এটা দিয়ে যে কোনো ধরনের ভয়েস যে কোনোভাবে কনভার্ট করা যায়, যে কোনো ধরনের। এখানে যেমন আমার ফাইলটা আগে এটা এমপি থ্রি ফাইল না, এটাকে আমি কনভার্ট করতে পারছি, এটা থ্রি জিপিপি ফরম্যাটে আছে, এটাকে আমি ইচ্ছা করলেই এখন এমপি থ্রি ফরম্যাটে নিয়ে যেতে পারবো। তো আমার এখানে করা আছে অলরেডি, আমি করছি না। তো তারপর যেটা করতে হবে, এই তো ভয়েস রেকর্ড হয়ে গেল। আর যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে সেক্ষেত্রে আপনি হাই কোয়ালিটি রেকর্ড নামে একটা সফটওয়্যার আছে, ডাউনলোড করে নিতে পারেন। সেটাতে এমপি ফোর বা যে কোনো কোয়ালিটি ডাউনলোড করা যায়, রেকর্ড করা যায়। তো আমি এখানে যেটা করেছি সেটা, যেমন একটা ভিডিও আছে আমার এখানে, কিভাবে কিভাবে একটা ভিডিও প্লে করব। সেক্ষেত্রে এটাতে কোনো ভয়েস নেই এখন, তো আমি এটাতে ভয়েস জুড়ে দিতে পারি। যেমন এটা একটা ভিডিও, তো এটার সাথে আমি ভয়েস জুড়ে দিতে হলে আমি মোবাইল ফোনের মাধ্যমে আলাদা একটা অ্যাপস দিয়ে আমার ভয়েসটা এখন থেকে স্টার্ট করবো, রেকর্ড করব। আমি যে কথাগুলো বলতেছি এগুলো প্রত্যেকটা ফোনে রেকর্ড করা। তো এটা প্রথম থেকে আমি ছাড়ছি, এটা জাস্ট আমি বোঝার জন্য আপনাদের দিলাম এখানে। আর আপনারা যখন স্ক্রিন রেকর্ডিং করবেন তখন আর সুবিধা হবে ব্যাপারটা। তো এখন থেকে আমি স্টার্ট করছি। তো একটা ভিডিও প্লে করতে হলে আপনি কম্পিউটারে যান, তারপর আপনার ভিডিও ফাইলটা খুঁজে বের করুন। যেমন আমার ফাইলটা ভিডিওতে আছে, তারপর নিউ ফোল্ডার, তারপর আমি গেলাম, আমরা এই ভিডিওটা ওপেন করব। তো ভিডিও অলরেডি ওপেন হয়ে গেছে, ম্যাজিক ফিল্ম স্যার একটা ভিডিও, মোশাররফ করিম আসছে, সামনে বিদ্যা সিনহা মিম, তারা কথোপকথন করছে, তাদের কথাগুলো এখানে রেকর্ড হয়নি। আমি ভয়েসটা এই ভয়েসটা জুড়ে দিব এই ভিডিওটার সাথে। পরোটা বাসি। তো যাই হোক, এই ভয়েসটা আমি কি করব, এই ভিডিওটাতে জুড়বো, যেহেতু এটাতে নাই সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে ভয়েসটা জুড়তে হবে, তাহলেই হয়ে গেল। তো এই ভিডিওটাতে যদি আমার এই ভয়েসটা জুড়তে চাই সেক্ষেত্রে যেটা করতে হবে, এখন ভিডিও সফটওয়্যার আছে, ভিডিও সফটওয়্যার থেকে ভিডিও এডিটিং এর সফটওয়্যার আছে। তো আমি এখানে আমার এই ভয়েসটা জুড়তে গেলে দেখা যাচ্ছে কি, আমি যদি এখানে ফোনে আমি কেবল ইউজ করি সেক্ষেত্রে আমার বর্তমানে যে রেকর্ডটা করছি রেকর্ডটা বন্ধ হয়ে যাবে। সেই কারণে আমি একটু আগে যে রেকর্ডটা করলাম ওইটাতে দেওয়ার জন্য এটা আমি দিতে পারছি না। তো আমি অন্য একটা ভয়েস দিয়ে দিব, একটা গানের একটা অংশ দিয়ে দিই, সেটা আপনাদের দেখাচ্ছি।
তো এখানে আমার ভিডিওটা এখানে আছে, এই ভিডিওটা আমি অ্যাড করলাম। এটা টাইম লাইন নিতে হবে, টাইম লাইনে নিয়ে নিলাম, চলে আসছে অলরেডি। তারপর আমাকে আরও ইনপুট করতে হবে, কারণ আমার অডিও জুড়ে দিতে হবে। এখানে মিউজিক থেকে আমার এখানে একটা মিউজিক ছিল, এটা আমার নিজের গাওয়া একটা গানের একটু অংশ, তো আমি এটা একটু জুড়ে দিচ্ছি, যেহেতু এটার সাথে ম্যাচ হবে না। যাই হোক, আমি কীভাবে আপনি অ্যাড করবেন, জাস্ট আপনি যে কোনো কিছু অ্যাড করতে পারেন। এটাও টাইম লাইনে অ্যাড করতে হবে। তো এটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওর চেয়ে অনেক বড় তুলনামূলক। তো আমি যেটা করবো, এটাকে কেটে বাকি অংশটা ডিলিট করে দিব। এটা কাটতে হলে ক্লিক করতে হবে, অলরেডি কেটে গেছে, এটা ডিলিট করে দিলাম। আপনি যদি ক্যামটাসিয়া স্টুডিও ইউজ করে থাকেন তাহলে অনেক অপশান পাবেন, এটা দিয়ে আপনি বিভিন্ন গ্রাফিক্স দিতে পারেন। তো আমার কোনো গ্রাফিক্সের আপাতত দরকার নাই, আমি যেটা দরকার সেটাই দিয়ে দিলাম। এই দেখুন, এখন প্লে করলে আমার সাথে ভয়েস বাজবে,
একবার
ঠিক আছে, অনেক ভয়েস হচ্ছে। তো এই ভয়েসটা আমি সেভ করতে হবে, এখন এটা সেভ করে দিচ্ছি। আপনি বিভিন্ন ফরম্যাটে সেভ করতে পারবেন। আমি এই ফরম্যাটে সেভ করলাম, নাম দিলাম how to create a tutorial without microphone। তারপর ফিনিশ ক্লিক করলেই এটা কিছুক্ষণ সময় নেবে সেভ হওয়ার জন্য। তারপর সেভ হওয়ার পর হয়ে গেল। এই তো তো অলরেডি সেভ হয়ে গেছে ভিডিওটা। তো এখন এই হচ্ছে আপাতত কাজ, আর কিছুই না। তা আপনার ইচ্ছা মতো এখন ভিডিওটা আমি প্লে করে দেখি হলো কি না। ভিডিওটা আমার আছে যেই ফাইলে, সেটা হচ্ছে ডকুমেন্টসে ক্যামটাসিয়া স্টুডিও, তারপরে যে how to create a tutorial without microphone, তো এখানে গেলাম। এটা হচ্ছে আমার ভিডিওটা আমি যেটা তৈরি করেছি, বাকিগুলো না, শুধু এটা। ওপেন করে দেখি।
একবার যদি
দেখুন আমি যে ভিডিওটা ই করছিলাম এটার সাথে আমার গানের ভয়েসটা জুড়ে গেছে। আমার যে ভয়েসটা আমি এটার সাথে অ্যাড করছি এটার সাথে জুড়ে গেছে। তো আপনি টিউটোরিয়ালের সময় যে কথাগুলো বলবেন সেগুলোই ওই অ্যাড হবে। আর যদি একটু আগে পরে হয়ে যায় সেক্ষেত্রে আপনি সফটওয়্যার দিয়ে কেটে দিতে পারবেন, মিল হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না। আর I hope আগে পর হবে না, এটা তেমন কঠিন কিছু না।
আমার।
বাসো ভলে বাসো আর একবার যদি কেউ ভালোবাসো।
এই তো, আপনাদের সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা ওয়াচ করার জন্য। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।